সবার সুখের জন্য।
প্রবাসের জীবনটা অনেকের চোখে ঝলমলে মনে হলেও বাস্তবতা কিন্তু একেবারেই ভিন্ন। এখানে অসুস্থ হয়ে পড়লে দেখার মতো আপনজন কেউ নেই, বাবার সেই ওষুধ কেনার তাড়াহুড়ো নেই, মায়ের সেই কোমল হাতের স্পর্শে মাথায় নেড়ে দেওয়ার মানুষ নেই, নেই সেই যত্ন, নেই সে ভালোবাসা। এখানে ব্যথা পেলেও পাশে বসে সান্ত্বনা দেওয়ার মতো কেউ থাকে না। যখন শরীরটা ভেঙে পড়ে তখনই সবচেয়ে বেশি মনে পড়ে বাবার সেই দুশ্চিন্তায় ভরা মুখটা, মায়ের মমতায় ভরা যত্নটা। তখন বুঝতে পারি টাকা পয়সা দিয়ে সবকিছু কেনা গেলেও পরিবারের সেই নিঃস্বার্থ ভালোবাসা কখনো কেনা যায় না। প্রবাস থেকে অসুস্থ হওয়ার কষ্টটা প্রবাসীরাই বোঝে, কারণ দূর থেকে শুধু মিস করা ছাড়া আর কিছুই করার থাকে না।
আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।